এসএসসি পরীক্ষা থাকায় বিএনপি চেয়ারপারসনকে স্বাগত জানানো নিয়ে নতুন নির্দেশনা। বিস্তারিত দেখুন অগ্রযাত্রার ডেস্ক রিপোর্টে। দীর্ঘ চার মাসের চিকিৎসা শেষে মঙ্গলবার সকাল দশটার দিকে দেশের মাটিতে পা রাখতে পারেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এর মধ্যে ওই দিন সকালে এসএসসি পরীক্ষাও রয়েছে। এসব বিষয়ে মাথায় রেখে সোমবার নেতাকর্মীদের নতুন নির্দেশনা দিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, কাতারের আমিরের পাঠানো রয়্যাল এয়ার অ্যাম্বুলেন্সে করে মঙ্গলবার সকালে বেগম জিয়া দেশে এসে নামবেন। আবার সকালে এসএসসি পরীক্ষার জন্য বের হবেন শিক্ষার্থীরা। এ অবস্থায় দলের নেতাকর্মীদের বিমানবন্দর থেকে গুলশান পর্যন্ত ফুটপাত থেকে সড়কে না নামার নির্দেশ দেন তিনি। পাশাপাশি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকেও কেউ যেন সড়কে না নামতে পারে সে বিষয়ে ব্যবস্থা নেওয়ার আহ্বান জানান মির্জা ফখরুল। উন্নত চিকিৎসার জন্য গত সাত জানুয়ারি দেশ ছাড়েন সাবেক প্রধানমন্ত্রী। আট জানুয়ারি যুক্তরাজ্যে পৌঁছালে ছেলে তারেক রহমান ও পরিবারের সদস্যরা তাকে স্বাগত জানান। বিমানবন্দর থেকে সরাসরি the London ক্লিনিকে ভর্তি হন বেগম জিয়া। সতেরো দিন হাসপাতালে ভর্তি থাকার পর ছেলের বাসায় ওঠেন তিনি। বিশেষজ্ঞ চিকিৎসকদের তত্ত্বাবধানে সেখানে থেকেই চিকিৎসা নেন বিএনপি চেয়ারপারসন।